পয়লা বৈশাখ উপলক্ষে সহজ সরল একটা চুলের খোপা, তার সাথে সুন্দর একটা শাড়ির শ্যুট, এই নিয়ে থাকছে আজকের ব্লগটা। একেবারে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আগের দিন রাত্রেবেলা আমাদের গোপু সোনার জন্য একটা ড্রেস বানিয়েছিলাম, খানিকটা লেস লাগানো বাকি ছিল, সেটাই সকালবেলা উঠে কমপ্লিট করলাম। আজকে পরপর বেশ কয়েকটা শ্যুট রয়েছে, তাই আর কোনোভাবে সময় নষ্ট করিনি। বাড়ির সব কাজ সেরে নিয়ে স্নান করতে যাব। অমনি সময় দেখলাম সন্ন্যাসীরা এসেছে গাজন নিয়ে। কি সুন্দর করে শিব পার্বতী সেজে এসেছিল এবং ঢাকের তালে তালে এত সুন্দর করে নাচছিল, মনে হচ্ছিল দেখতেই থাকি দেখতেই থাকি। তো চলো এবারে হেয়ারস্টাইলটা শেয়ার করি। আমার কাছে পয়লা বৈশাখ মানেই হলো একদম কম সাজগোজ, তার সাথে সহজ সরল একটা খোপা। প্রথমে পনি করে দুটো বিনুনি করে নিয়েছি, এরপরে পনির চারপাশে চারটে ববি পিন অ্যাটাচ করে নিয়ে বিনুনিগুলোকে একে একে পনির চারপাশে ঘুরিয়ে নিয়ে বেশ কয়েকটা ইউপিনের সাহায্যে সিকিউর করে দিয়েছি। খোপা তো তৈরি হয়ে গেছে, এবার এটাকে সাজানোর পালা।
দিয়েছি।
তবে আজ কিন্তু কোনো রকম ফুল দিয়ে এটাকে সাজাচ্ছি না, বরং ঘরে পড়ে থাকা পুরনো পুঁতির মালা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে জুঁই ফুলের মালা অথবা পুরনো অক্সিডাইজ জুয়েলারি দিয়েও এটাকে সাজাতে পারো। মানটা কেমন হয়েছে অবশ্যই জানিও। হেয়ারস্টাইল ভিডিওটা সেরে খানিকটা রেস্ট নিয়ে নিলাম, কারণ এরপরে আমার আবার একটা শ্যুট রয়েছে, একটা সুন্দর শাড়ির শ্যুট। এই শাড়িটা এসেছিল বস্ত্রমিকা বুটিক থেকে, পিওর একটা বানারসি টিস্যু সিল্ক শাড়ি। বৈশাখের এই হাড় পচা গরমে যাদের যাদের আমার মতো বিয়ে বাড়িতে ইনভিটেশন রয়েছে তাদের জন্য কিন্তু শাড়িটা বেশ আদর্শ। শাড়ির কোয়ালিটি নিয়ে তো কোনো কিছু বলারই নেই, তবে এর কালারটা নিয়ে কিন্তু একটা কথা বলার আছে। কিছু কিছু কালার থাকে দেখবে যেটা সবাইকেই খুব সুন্দর মানায়, এই কালারটা সেরকমই একটা কালার। আর নববর্ষ উপলক্ষে বস্ত্রমিকা বুটিক কিন্তু খুব দারুণ একটা অফার নিয়ে এসেছে। তোমরা চাইলে নিজেদের মতো করে শাড়িটার কালার কাস্টমাইজ করাতে পারো, যার জন্য তোমাদের কোনো রকম এক্সট্রা চার্জ কিন্তু দিতে হচ্ছে না। শুধু শাড়িটার আলাদা করে কিছু ক্লিপ তো নেওয়া হয়ে গেছে, এবারে চলো শাড়িটা পরে বাদ বাকি শ্যুটটুকু কমপ্লিট করে ফেলা যাক। আচ্ছা, এর মাঝে একটা কথা বলে নিই, শাড়িটা পরে একটা স্টোরি এবং একটা ছোট রিল আপলোড করেছিলাম। তখন থেকে তোমরা অনেকেই আমার জুয়েলারিগুলো ডিটেলস জানতে চেয়েছিলে। মোটামুটি সবকটা জুয়েলারি আমার মিশো থেকে নেওয়া। তোমাদের যাদের যাদের লিঙ্ক প্রয়োজন রয়েছে আমাকে একটিবার কমেন্ট করে দিও, আমি অবশ্যই লিঙ্ক শেয়ার করার চেষ্টা করব। তো চলো এবারে বাকি শ্যুটটা করতে করতে একটা সেন্সিটিভ বিষয় নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করি। জানি না কিভাবে তোমাদের সাথে এটা ডিসকাস করব বা ডিসকাস করলে এটার কি এফেক্ট আমার উপর পড়বে, তবে মনে হলো কথাটা একবার বলা দরকার, তোমাদের সাথে শেয়ার করা দরকার। আমাকে একজনা জানতে চেয়েছিল, তুমি যে এত কোলাবোরেশনের জন্য প্রোডাক্ট পাও, এত গিফট পাও, তার জন্য কি তোমাকে কিছু পে করতে হয়? তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে ফ্রিতে কেউ কিছুই দেয় না, তার জন্য আমাকে ডেডিকেশন দিয়ে ভিডিও করতে হয় এবং প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আলাদা করে একটা স্টোরি ভাবতে হয়, রাত জেগে সেগুলো এডিট করতে হয় এবং সময় মতো আপলোডও করতে হয়। আর একটা প্রোডাক্টের জন্য জানো তো কতগুলো শ্যুট নিতে হয়, কোন শ্যুটটা কোন ভিডিওটা বেস্ট আসছে সেগুলোকে ভালো করে দেখে আপলোড করা। এই কথাগুলো যখন আমি শেয়ার করি তো ওখানে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, rupees don't make a sound but the coin makes. আর সাথে উনি আমাকে এটাও বলেন যে প্রবাসে ঘরকন্যা মানে মহুয়াদির ভিডিও নিশ্চয়ই তুমি দেখো, ওনাকে কোনোদিনও বলতে শুনিনি যে রাত জেগে এডিট করা, ডেডিকেশন দিয়ে ভিডিও করি, এসব মানে বোকামি কথা, এগুলো নিছক একটা আমি বোকামি করছি এগুলো বলে। আর তার সাথে উনি এটাও মেনশন করে আমি যা করছি নিজের ফ্যামিলির জন্য করছি, আমি কিন্তু প্রমোশন ভিডিওগুলো করে কোনো সোশ্যাল ওয়ার্ক করছি না, তার জন্য এই কথাগুলো বলা আমার উচিত হয়নি। তো দিদিভাই আপনাকে একটা সোজা সাপটা কথা বলি, আপনার ইচ্ছে ছিল আমাকে ক্রিটিসাইজ করা, ছোট করা, সেটা আপনি এমনিতেই করতে পারতেন, তার জন্য মহুয়াদিকে টেনে এনে তুলনা করার কোনোই দরকার ছিল না। মহুয়াদি কিন্তু শুধু আপনারই নয়, আমাদের সবাইকারই ভীষণ পছন্দের একজন মানুষ, একজন ব্লগার। তো ওনাকে টেনে এনে কেন তুলনা করলেন আমি তো বুঝে পেলাম না। আর ওনার যে ব্লগগুলো আর আমি যে ভিডিওগুলো করি তার কন্টেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। উনি ওনার পার্সোনাল লাইফ নিয়ে ভিডিও করে আর আমি বিউটি বা হেয়ারস্টাইল সংক্রান্ত ভিডিও করি। তো এখানে কিন্তু আপনাকে একটা ব্যাপার খুব ভালোভাবে বুঝতে হবে, আমিও যদি মহুয়াদির মতো নিজের ডেলি লাইফের উপর ভিডিও বানাতাম তবে কিন্তু আমাকে ওই কথাগুলো বলতে হতো না। আর আপনি যে কথাটা বললেন আমি নিজের উপার্জন বাড়ানোর জন্য প্রমোশনগুলো করি, সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। যারা ছোটোখাটো বিজনেস করে এবং আমাকে প্রোডাক্ট পাঠাতে চায় তাদের থেকে কিন্তু আমি কোনো রকম পেমেন্ট নিই না। তাহলে কিন্তু একদিক থেকে দেখতে গেলে আমি এটা গর্ব করে বলতে পারি, আমি যে প্রমোশন ভিডিওগুলো করছি সেটা একরকম সোশ্যাল ওয়ার্কের মধ্যেই পড়ছে। কারণ যারা ছোট ছোট বিজনেস করে তাদের পাঠানো প্রোডাক্টগুলো পরে আমি যখন কোনো ভিডিও শেয়ার করি এতে করে ওদের ফলোয়ারও বাড়ে এবং ওদের বিজনেসটা একটু গ্রো করে। আর এই প্রমোশন ভিডিওগুলো থেকে কিন্তু আমার হিউজ পরিমাণ কোনো আর্নিং আসে না, শুধুমাত্র কাজটাকে ভালোবাসি বলে করছি। তাই সেকেন্ড টাইম এমন কোনো কমেন্ট করার আগে একবার নিশ্চয়ই ভেবে দেখবেন।